এই মোমবাতিটা বানাতে গিয়ে বেশ খানিকটা লাল রঙের মোম বেঁচেছিল, তো তাই ভেবেছিলাম সেই ভাইরাল গোলাপ মোমবাতি বানাবো। তো সেই মতন লাল মোমটাকে বাতাসার মতন করে ছড়িয়ে দিয়ে গোলাপ বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু প্রথম কয়েকবারে হয়নি। এরপর মেঝের উপর একটা টাওয়েল বিছিয়ে তারপর একটা প্লেন সারফেসের উপরে এইভাবে বাতাসার মতন করেই তবে কিছুটা পাতলা করে নিয়েছিলাম, কারণ দুবারের ট্রায়ালে বুঝেছিলাম যে ঠান্ডা টাইলসের ওপর মোম দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে শক্ত হয়ে যাচ্ছিল, তাই ওগুলোকে আর গোলাপের পাপড়ির শেপে দেওয়া যাচ্ছিল না। তাই পরে এভাবে ট্রাই করেছিলাম। এইখানকার ট্রিকটা হচ্ছে মোমটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার আগেই কাজটাকে করতে হবে, তাই জন্য একবারে বেশি পাপড়িও বানানো যাবে না, 3-4টে করে বানাতে হবে আর সেট করতে হবে। শেষের দিকের পাপড়িগুলোকে জয়েন করার জন্য গরম মোমও প্রয়োজন হতে পারে। এই মোমবাতিটা বানানোর পরিকল্পনা থাকলেও এই লাস্টের এই ডেকোরেশনের কোনো পরিকল্পনাই ছিল না। গরম জলের মধ্যে দিয়ে মোমটাকে গলাতে গলাতে একসময় বাটিটা উল্টে পড়েছিল আর তাতেই এই সাদা বেসটা তৈরি হয়ে গেছিল। তাই ভাবলাম এটাকে একটু ডেকোরেট করে দিই, কেমন হয়েছে জানাবেন কিন্তু।